ওয়াসসালামু আলা মান ইত্তাবাআল হুদা, রব্বি জিদনি ইলমা। সূরা নূহ 71 নম্বর সূরার যে 23 নম্বর আয়াত পড়ছি, তারপরে এটার যে একটা শব্দ আছে সেটা হচ্ছে ইয়াগুসা। এটার অনুবাদ কোরআন মজিদে করা হয়নি। তো কেন করা হয়নি এটা অনুবাদকগণ জানেন। তো ইনশাআল্লাহ এটা কোরআন থেকে আমরা দেখব। যেহেতু আল্লাহ বলছেন যে আমি সব কিছু কোরআনের ভিতরে সুস্পষ্টভাবে খুলে খুলে বিস্তারিতভাবে ব্যাখ্যা করেছি, এটা অনেক আয়াত থেকে প্রমাণিত। তো যাই হোক, সূরা নূহ 71 নম্বর সূরার যে 23 নম্বর আয়াত, ওয়াকালু লা তাযারুন লা তাযারুন আলিহাতাকুম ওয়ালা তাযারুন্না। কথা বলেছি যে ইয়ে থেকে আপনার বিভিন্ন ভিডিওতে। তো এখানে ইয়াগুসা, তো আমি বাংলা অনুবাদটা পড়ছি যে 71 নম্বর সূরার যে 23 নম্বর আয়াত, আর তারা বলেছিল তোমাদের দেবদেবীদের কখনো পরিত্যাগ করো না, তোমাদের দেবদেবীদের কখনো পরিত্যাগ করো না, আর অবশ্যই পরিত্যাগ করো না ওয়াদ, যেটা ওয়াদ, হ্যাঁ, এখানে রুট ওয়ার্ড হচ্ছে দাল, দাল মানে হচ্ছে দলিল। যে তোমাদের কাছে যেই দলিলগুলো আছে, যে আল্লাহর যেই একক ইলার যেই একক বিধান, একক যেই সত্য রবের পক্ষ থেকে, ওইটা বাদ দিয়ে আরও যত দলিল আছে, তোমাদের যত দলিল তোমরা সহি বলে, তোমরা সত্য বলে তোমরা এগুলোকে আঁকড়ে ধরে আছো, সেগুলোকে তোমরা পরিত্যাগ করো না। ওয়াদ, যে যেটা হচ্ছে ওয়ালা তাদারুনা, যে তোমরা পরিত্যাগ করো না, ধুলির মতো ফেলে দিও না, হ্যাঁ, বিলীন করে দিও না। ওয়াদ্দা, যেটা হচ্ছে দলিল। ওয়ালা সুআন, এবং সুআ, সুয়া নিয়ে পরে কথা বলবো ইনশাল্লাহ। ওয়ালা ইয়াগুসা, এই যে এই শব্দটা নিয়ে কথা বলবো, ইয়াগুস, এটা আপনার তাইসিরুল কোরআন বা অন্যান্য জায়গাতে দেখবেন যে ইয়াগুস শব্দটা এটার অনুবাদ করা হয়নি, ইয়াগুসই লিখে রাখছে। তো এটা কোরআন থেকে আমরা দেখব যে ইয়াগুসের অর্থটা কি। তারপর ওয়ায়াউকা ওয়া নাসারা, এই শব্দগুলো আগে ভিডিওতে অনুবাদ করেছি। তো ইয়াগুসা যেটা হচ্ছে গইন এবং সা, রুট ওয়ার্ড ইয়াগুসা, হ্যাঁ, যেটা হচ্ছে গইন এবং সা। তা আইন যেটা হচ্ছে আপনার চোখ, আর গইন যেটা কি আপনার ঢেকে যায়, যেটা 41 নম্বর সূরার 53, তারপর 30 নম্বর সূরার যে 30 নম্বর আয়াত।
তা জানে না। তাহলে এটা হচ্ছে আইন যেটা হচ্ছে চোখ, আর গইন যেটা হচ্ছে ঢেকে যায়। হ্যাঁ, গইন যেটা হচ্ছে চোখ, যে আইন একই শেপ, আর আইনের উপরে যখন কোনো অবস্টাকল আসে তখন হচ্ছে গইন। হ্যাঁ, তো এটা যে কোনো কিছু প্রাচুর্যের কারণে ঢেকে যেতে পারে, যে কোনো বিষয় আসতে পারে। যেমন একটা টিস্যু আছে এখানে, এইখানে যদি সামনে দেওয়া হয়, হ্যাঁ, তাহলে এটা আর দেখা যাবে না। এখন এটাকেই যদি সে ধরেন আবার একটা ক্লিন অবস্টাকল দেওয়া হয় সামনে, তাহলে কিছু দেখা যাবে, কিছু দেখা যাবে, কিছু দেখা যাবে না। হ্যাঁ, যেমন আমি মোবাইলটা দেখতে পাচ্ছি, বাট অবস্কার। হ্যাঁ, তাহলে এখন ধরেন আপনার যে যদি কাপড় দিয়ে ঢাকা হয়, যেমন আপনার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যখন ধরে ধরে যখন এরকম চোখ বেঁধে ফেলে, তখন কিন্তু আর কিছুই দেখা যায় না। তো এটা হচ্ছে গইন, যেটা হচ্ছে ঢেকে যাওয়া। এখন এই ঢেকে যাওয়াটা কখনো ভালো অর্থে, কখনো খারাপ অর্থে। যেমন আপনার কোনো গ্যাস টেস আসতেছে, তখন আপনি চোখ ঢেকে ফেলবেন, হ্যাঁ, চোখ বন্ধ করে ফেলবেন। কোনো খারাপ স্মেল আসতেছে, তখন বন্ধ করে ফেলবেন, ওটা তো খারাপ না, ভালো। আবার যে আপনাকে কেউ বেঁধে ফেললো, নাক মুখ বেঁধে ফেললো, তখন তো খারাপ, যে মারা যাওয়ার মতো অবস্থা। তো এটা গইন। আইন যেটা হচ্ছে চোখ। এখন এই চোখ, শুধু চোখ ঢাকা না, এখন নাক ঢাকা, মুখ ঢাকা, মানে যে কোনো কিছু আপনার ঢেকে ফেলা, এটা হচ্ছে গইন। যেমন আমি খাচ্ছি, আব, আইন যেটা হচ্ছে আপনার ইনসাইডে নিচ্ছি, বা যে কোনো সিস্টেম বা পদ্ধতিতে, যেটা হচ্ছে শিক্ষা লাভ করা। হ্যাঁ, আর আইনের পরে যখন আপনার তা আসে, তখন হচ্ছে যে আইন যে চোখ দিয়ে তা দুই প্রান্তকে সংযুক্ত বা বিচ্ছিন্ন করা হচ্ছে, এটা হচ্ছে আতা। আর সা যেটা, আইনের পরে যদি সা আসে তাহলে কি হয়? আইনের পরে যদি সা আসে তাহলে হয় আইন যেটা হচ্ছে চোখ, আর সা যেটা হচ্ছে যে দুইয়ের অধিকের সাথে সংযুক্ত হওয়া, সেটা ভালো জিনিসের সাথে সংযুক্ত হতে পারে, খারাপের সাথে সংযুক্ত হতে পারে। যেমন আপনি কথার কথা যে এখন আপনি দেখতেছেন না যে কিসের সাথে সংযুক্ত, তখন এটা হয়ে গেল গইন, গইন এবং সা। মানে আপনার চোখ আপনি খুললেন না, আপনাকে কেউ কোনো বিধিবিধান, কোনো আমল, কোনো দলিল আপনাকে সংযুক্ত করে দিল যে এইগুলা হচ্ছে তোমার দলিল, ওয়াদ্দা। যেটা এই যে এই শব্দ আগে যেটা আসছে যে 71 নম্বর সূরা 23 নম্বর আয়াতের ওয়াদ্দা, যে ওয়াও সংযুক্ত হওয়া চলমান দাল দলিলের সাথে। তো এই তোমাদেরকে যেই দলিলগুলোর সাথে সংযুক্ত করে দেওয়া হয়েছে, এইগুলো থেকে তোমরা বিচ্ছিন্ন হয়েও না। তো এটা হচ্ছে যে কাফের মুশরিক যারা একক আল্লাহকে একক বিধানদাতা হিসেবে মানে না, তারা বিভিন্ন রকম দলিল সংযুক্ত করে। এবং তারা এটা করতে গেলে তাদের কিন্তু একটা টেকনিক হচ্ছে যে আপনার চোখ খুলতে দিবে না, বলবে যে কোরআন বুঝে পড়বেন না, বুঝে পড়া যাবে না, এটা আলেমরা জানে, এটা অমুক তাফসির কারক জানে, আপনি কি তার চেয়ে বেশি জানেন? আল্লাহ আপনাকে যেই চোখ দিয়ে তৈরি করছেন, আরেকজন ইমাম তাকেও সেই একই চোখ দিয়ে তৈরি করছেন, ঠিক আছে? আপনি চোখ দিয়ে নিজে আল্লাহর যে সত্য মেসেজ সেটা দিগন্তে দেখবেন, কোরআন থেকে মিলাবেন। হ্যাঁ, যেটা সত্য সেটা যে কোনো কিতাবেই থাকুক, সত্য যেই মেসেজ সেটা সবসময় সত্য, সত্যকে আপনার ডিনাই করা যায় না। এটা হচ্ছে গইন এবং সা। তো এটার অর্থ কিন্তু কোরআনের ভিতরে অন্যান্য আয়াতে আসছে, গইন এবং সা। তো এটা আমরা কোরআন থেকে একটু দেখি যে গইন এবং সা দিয়ে যেখানে আসছে, যেটা হচ্ছে আপনার যে 87 নাম্বার সূরার 5 নাম্বার আয়াত, একটু বের করি। 87 নাম্বার সূরা, আপনার আয়াত বের করবেন, আয়াত বের করে নিজের চোখ দিয়ে দেখবেন, এটা হচ্ছে আমল। হ্যাঁ, কাউকে অন্ধভাবে বিশ্বাস করার কোনো দরকার নেই। 87 নাম্বার সূরার যে 5 নাম্বার আয়াত, 87 নাম্বার সূরার 5 নাম্বার আয়াত, একই রুট দেখবেন। এখানে বলা হচ্ছে ওয়াল্লাযী আখরাজাল মারআ ফাজআলাহু গুসাআন আহওয়া, গুসাআন, হ্যাঁ, গুসাআন আহওয়া ফাজা, আচ্ছা পরে উত্তর দিচ্ছে, আয়াত পড়ছি, ফাজআলাহু গুসাআন আহওয়া, গুসাআন, এখানে কিন্তু গুসাআন যেটা হচ্ছে যে আবর্জনা, তাইসিরুল কোরআন যে অনুবাদ করেছে সেটা হচ্ছে যে আবর্জনা। তাহলে ওই যে আপনার যদি কোরআনের অনুবাদ থেকে আপনি নেন তাহলে ওইখানে হচ্ছে গুসাআন মানে হচ্ছে আবর্জনা, যে আল্লাহর একক বিধানের আশেপাশে যত রকমের আবর্জনা আছে, যত রকমের দলিল দিয়ে আবর্জনা তোমাদেরকে দেওয়া হয়েছে, তোমরা এগুলো বর্জন করো না, মানে তোমরা আবর্জনার ভিতরে ঢুকে থাকো। এটা হচ্ছে কাফেরদের যেই আপনার সালামুন আলা যে নুহের নামে যেই সূরা, ওইটা পড়লে বুঝতে পারবেন যে তোমরা যে আবর্জনার ভিতরে আসো, যে আবর্জনা দলিলের যত আবর্জনা তোমাদের মধ্যে আছে, যেগুলো দিয়ে তোমাদেরকে ঢেকে দেওয়া হয়েছে, চোখ ঢেকে দেওয়া হয়েছে, এগুলা তোমরা পরিত্যাগ করো না, ঠিক আছে? তো এই অনুবাদ করলে তো মানুষ আসলে কোরআন বুঝে যাবে। এটা হচ্ছে <clears throat> একটা দলিল। তারপর আপনার আর আবর্জনা যেটা, এটাও আমি এখানে ইয়ে করতে চাই না, বলতে চাই না, কারণ আবর্জনার যেই আপনার আরবি সেটা কিন্তু অন্য কিছু, যেমন হ্যাঁ কোবামাত, এটা হচ্ছে আবর্জনা, গার্বেজ, যেটা হচ্ছে আকিমুস সালাত, কফ এবং মিম। তো আকিমুস সালাতের যে কুম যেই শব্দটা, ওইটাকে তারা আবর্জনা দিয়ে আপনার সালাত যে কিভাবে প্রতিষ্ঠা করতে হবে, দাঁড়াবে, রুকু করবে, কেবলামুখী হবে, এই সমস্ত আবর্জনা, এগুলো হচ্ছে আবর্জনা, এগুলো পরিত্যাগ করতে তারা নিষেধ করবে দলিল দিয়ে। এটা আপনার আয়াত খুলে নিজের চোখ দিয়ে মিলাই দেখবেন। তারপরে আমরা আসি যে 23 নম্বর সূরার যে 41 নম্বর আয়াত, আরেকটা পড়ি, 23 নম্বর সূরার 41, একটু লাইটটা দিয়ে তো, 23 নম্বর সূরার 41, 23 নম্বর সূরার 41 নম্বর আয়াত, 23 নম্বর সূরার 41, যেখানে বলা হচ্ছে ফাআখাযাত হুম সাইহাতু বিল হাক্কি ফাজআলনাহুম গুসাআন, এই যে গুসাআন যে শব্দটা, ফাবু'দান লিল কওমিজ যালিমিন, এখানে অনুবাদ যেটা করছে সেটা হচ্ছে অতঃপর সত্যি সত্যি এক ভয়ঙ্কর শব্দ তাদেরকে আঘাত করলো আর তাদেরকে ভাগাড়ে পরিণত করলাম, কাজেই ধ্বংস হোক পাপী সম্প্রদায়। যে এখানে অনুবাদ যেইভাবে করছে আমি ওইটাই পড়লাম আর কি। তো আমি যদি একটু ভেঙে বলি সেটা হচ্ছে যে ফাআখাদ ফাআখাযাতহুম সাইহাতু বিল হাক্কি, মানে সত্য দ্বারা, আল্লাহর যে সত্য মেসেজ, যেটা সত্য আয়াত, ওইটা দ্বারা যখন তাদেরকে আঘাত করা হয় তখন তারা হয়ে যায় কি আবর্জনার মতো। তো এই আবর্জনাগুলো তারা কিন্তু পরিত্যাগ করতে নিষেধ করছে, যেটা সূরা নূহ থেকে আমরা দেখলাম, ঠিক আছে। তারপর যে সূরা নূহ, যেটা হচ্ছে 71 নম্বর সূরার 23 নম্বর আয়াতের যে 11 নম্বর যে শব্দ, যেটা ইয়াগুস, হ্যাঁ, যে এটা কিন্তু চলমান একটা প্রক্রিয়া, কিন্তু এটা তারা বর্জন করতে নিষেধ করছে। এখন আবার সেম একই বিষয় আমরা দেখি যে সূরা নাম্বার 5 আয়াত 107, সূরা 5 আয়াত 107, সূরা নাম্বার 5 আয়াত নাম্বার 107, যেটা হচ্ছে যদি জানা যায় যে তারা পাপে জড়িয়ে পড়েছে তবে তাদের স্থলে অন্য দুজন সেই লোকদের মধ্য হতে দাঁড়াবে যাদের সত্য পূর্বের দুজন সাক্ষী নষ্ট করতে চেয়েছিল। তারা আল্লাহর নামে শপথ করে বলবে যে আমাদের সাক্ষ্য অবশ্যই তাদের সাক্ষ্য অপেক্ষা অধিক সত্য। সীমা লঙ্ঘন করেনি, করলে আমরা অবশ্যই, সীমা লঙ্ঘন করেনি, করলে আমরা অবশ্যই জালিমদের মধ্যে গণ্য হয়ে যাব। মানে মিথ্যা সাক্ষ্য যখন কেউ দিবে, ওইটার বিরুদ্ধে যদি কোনো সত্য সাক্ষ্য থাকে তাহলে তারা আল্লাহর কসম করে যেই মানে আল্লাহকে সাক্ষী রেখে তারা যেই ব্যাপারে সাক্ষ্যটা প্রদান করবে সেটা হচ্ছে যে আমরা অবশ্যই জালিমদের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাব। এইখানে যেই শব্দটা সেটা হচ্ছে আপনার যে গোসা, এই শব্দটা কত নাম্বার? এই শব্দটা হচ্ছে আপনার যে এটা হচ্ছে আইন এবং সা, আইন এবং সা। দেখেন যে আইন এবং সা, গইন এবং সা, যেটা হচ্ছে গইন এবং সা, যেটা হচ্ছে গোসা। আর এই গইনটা যদি উঠায় দিই, যেমন আপনার এই যে এখান থেকে একটা নিয়ে আসি, সেম রকম দেখা যাবে। যেটা হচ্ছে গইন এবং সা, গোসা, আর একটা ফোঁটা চলে গেলে হয় আইন এবং সা, গোসা। আইন যেটা হচ্ছে ইনসাইট, যেটা চোখ, হ্যাঁ, চোখ, চোখের ব্যবহার কি? চোখ দিয়ে আমরা দেখি, চোখ বন্ধ করি, চোখ দিয়ে কান্না করি, হ্যাঁ, চোখ দিয়ে কোনো কিছু চাই, যেটা হচ্ছে চোখ দিয়ে কোনো কিছু দেখে যে কোনো সিস্টেমে ঢুকায়, যেটা আব, হ্যাঁ, আইন এবং তা, যেটা হচ্ছে ইন্টারনালি কোনো জায়গায় দুই প্রান্তের সাথে সংযুক্ত হওয়া। আর আইন এবং সা যেটা হচ্ছে কি আপনার যে ইন্টারনালি সংযুক্ত হবেন দুইয়ের অধিক, মানে তিন থেকে শুরু অসংখ্য পরিমাণে, হ্যাঁ, যেটা হচ্ছে আসা, যে ইন্টারনাল, যেটা হচ্ছে আপনি দেখবেন কি তিন থেকে শুরু, মানে এক ইলা দিয়ে আপনার হবে না, এক ইলার সাথে আপনার আরও এটা লাগবে, ওইটা লাগবে, এইটা লাগবে, ওইটা লাগবে, মানে প্রচুর পরিমাণে লাগবে। এটা হচ্ছে আসা। যেটা হচ্ছে আপনার তা, যেটা হচ্ছে আপনার একটা গিট্টু, গিট্টু যদি দেখাইতে হয় আমার কাছে এখানে সুতা নেই, টিস্যু দিয়েই দেখাই আমি। হ্যাঁ, এটা হচ্ছে একটা গিট্টু, তাহলে এটা হলো তা, এই যে গোলতায়ের মতো। এখন এটার উপরে যদি খালি গিট্টুর পরে গিট্টু দিতে থাকি, হ্যাঁ, তাহলে এটা কি হবে আপনার একটার সাথে মানে তিন থেকে শুরু, মানে একটা গিট্টু দিলে কিন্তু আসলে থাকে না, ওইটার উপর আরেকটা দেওয়া লাগে, দুইটা দিলে হয় তা, আর তিনটা থেকে শুরু, এরপরে অসংখ্য গিট্টু, যেটা হচ্ছে আপনার অসংখ্য গট, মানে নট যেটা, সেটা হচ্ছে আইন এবং সা, এটা হচ্ছে আসা, যেটা প্রচুর পরিমাণে ইন্টারনাল কোনো <clears throat> বিষয় যখন থাকে, নট থাকে, ঠিক আছে। তাহলে এই যে আসা যে শব্দটা, এটার অর্থ আপনার যেটা হচ্ছে যে আপনার প্রকাশ পায়, প্রকাশ পায়। আইন যেটা হচ্ছে চোখ দিয়ে দেখে, সা প্রচুর পরিমাণে, যেটা হচ্ছে আসা। এটা আবার বলছি যে সূরা নাম্বার 5 আয়াত 107, শব্দ নাম্বার হচ্ছে 2, ফাইন আসিরু, হ্যাঁ, বারবার করে কোনো কেউ যদি মিথ্যা সাক্ষী দিতে থাকে আপনার সামনে, তখন আপনি আল্লাহকে সাক্ষী রেখে আপনি সত্য কথাটা বলবেন। এটা হচ্ছে যে যখন প্রকাশ পায়, আইন যেটা হচ্ছে চোখ, সা যেটা হচ্ছে প্রচুর পরিমাণে দেখা যায়, যে শুধু গিট্টু লাগাইতেছে, প্যাঁচ লাগাইতেছে, তখন আপনি সত্য সাক্ষীটা দিবেন। এটা হচ্ছে যে আল্লাহর যে বিধিবিধান, সেইখানে কিন্তু প্রত্যেকটা হরফকে এত সুন্দরভাবে ব্যাখ্যা করা হয়েছে। গইন যেটা হচ্ছে আপনার ঢেকে যায়, স যেটা হচ্ছে আপনার সা প্রচুর পরিমাণে, আর এটা হচ্ছে আইন এবং সা যেটা হচ্ছে আসা, ঠিক আছে। এখন এই যে গস আস, আবার এখান থেকে যদি দেখেন সা এবং গইন একই বিষয়, যে আপনার যেটা হচ্ছে প্রচুর পরিমাণে, হ্যাঁ, প্রাচুর্য, হ্যাঁ, যেটা সা, আর গইন যেটা হচ্ছে ডেকে যায় সাগ, আর এটা হচ্ছে আইন সা, এটা হচ্ছে সা আইন সা। আবার এখানে যদি এটাকে নিয়ে আসি গইন এবং বা, তাহলে হয় গব, গইন বা গব, বা এবং গইন বাগ, হ্যাঁ। আবার আইন এবং বা যেটা হচ্ছে ইন্টারনাল বা যে কোনো সিস্টেম বা পদ্ধতি যেটা শিক্ষা লাভ করা, হ্যাঁ, গলাধঃকরণ করা। আর এটা হলো গইন এবং বা, যা আপনি খেলেন ভিতরে, হ্যাঁ, গোবর হয়ে যাবে এরকম গব, হ্যাঁ। তাহলে এটা হচ্ছে আব, তাহলে আ সা, হ্যাঁ, সা আ, গা সা, সা গা, হ্যাঁ, গব বাগ, আব বা, বাইউন, যেটা হচ্ছে কেনা বেচা করা। তাহলে এখানে কিন্তু শব্দটা স্পষ্ট, গোসা, এই শব্দটার অনুবাদ করা হয়নি। এখন কেন করা হয়নি, অনুবাদকরা কেন করেনি? যদি করেন তাহলে আল্লাহর যেই দলিল সেটা সত্য প্রতিষ্ঠিত হয়ে যাবে। তখন আপনাকে যেই গার্বেজগুলো বিভিন্ন মানুষ নিজে লিখে তার মন গড়া মতো লিখে আপনাকে ধরাই দিছে যে এইটা এইভাবে ইবাদত করতে হবে, এই আমলগুলো এইভাবে করতে হবে, তখন ওইটা আপনার এভিডেন্স হয়ে গেল। এই এভিডেন্সগুলো যারা ফেলতে নিষেধ করে, যে পরিত্যাগ করতে নিষেধ করে, তাদের পরিচয় সম্পর্কে কিন্তু এই যে সূরা 71 আয়াত নাম্বার 23, শব্দ নাম্বার হচ্ছে 11।
এখন এই যে আসা যে শব্দটা, যেটা হচ্ছে যে প্রকাশ পাওয়া। এখন আইন যেটা হচ্ছে ইন্টারনাল, সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন, যে ভিতরের কোনো বিষয়। তো সেটা কি, যদি কোনো সিস্টেম হয় তাহলে আইন এবং বা, যদি কোনো সিস্টেমের সাথে কানেকশন হয় তাহলে আইন এবং তা, সংযোগ বা বিচ্ছিন্ন। আর যদি কোনো সিস্টেমের সাথে যে একাধিক সিস্টেম, মাল্টিপ্লাগের মতো, হ্যাঁ, যে মাল্টিপ্লাগের ভিতরে এদিকে সকেট, এদিকে সকেট, এদিকে সকেট, একটা মাল্টিপ্লাগের ভিতরে অনেকগুলো সকেট থাকে, পয়েন্ট থাকে। এটা হচ্ছে আসলে সা, যেটা প্রচুর পরিমাণে, অধিক পরিমাণে। এখন অধিক পরিমাণে কোনো ভালো জিনিসও হতে পারে, অধিক পরিমাণে কোনো খারাপ জিনিসও হতে পারে। অধিক মানে আপনার যেমন এই সামনে এটা আছে যে আপনার এটা হলো তা, একটার সাথে একটা সংযোগ অথবা বিচ্ছিন্ন, এটা হচ্ছে তা, দুই প্রান্তকে সংযোগ করে অথবা বিচ্ছিন্ন করে। কিন্তু যখন এই সংযোগটা আপনার একাধিক পরিমাণে হইতে থাকবে, যে একটার সাথে একটা, তারপরে আবার ধরেন আপনার আরেকটা, তারপর আবার আরেকটা, এরকম যদি সংযুক্ত হতে থাকে তখন কি এটা প্রচুর পরিমাণে হচ্ছে। এখন এটা ভালো না খারাপ সেটা কনটেক্সট থেকে নিতে হবে, রাইট? তারপর আমরা দেখি যে আপনার আইন এবং সা, এটা পজিটিভ অর্থেও হতে পারে, নেগেটিভ অর্থেও হতে পারে। যে আপনি কোনো কিছু দেখতেছেন, আপনার ভিতরে কোনো কিছু প্রচুর পরিমাণে কোনো একটা কিছু আছে, তো সেটা, এটা যে কোনো ব্যক্তি, বস্তু, বিষয়, সত্তা, ইনস্ট্রাকশনের ভিতরে যখন প্রচুর পরিমাণে কোনো কিছু হয় সেটা ভালো বা খারাপ, এটা হচ্ছে আসা। যেমন 29 নম্বর সূরার 36 নম্বর আয়াত, 29 নম্বর সূরার 36 নম্বর আয়াত, 29 নম্বর সূরার 36, 29 নম্বর সূরার 36 নম্বর আয়াত, 36 নম্বর আয়াত, যেখানে বলা হচ্ছে যে কারুন, ফেরাউন ও হামানের কথা, মুসা তাদের কাছে সুস্পষ্ট নিদর্শন নিয়ে এসেছিল, অতঃপর তারা পৃথিবীতে অহংকার করলো, কিন্তু তারা আগে বেড়ে যেতে পারেনি। হ্যাঁ, তাহলে এখানে যে শব্দটা, যেটা হচ্ছে 29 নম্বর সূরার 36 নম্বর আয়াত। আচ্ছা, 36-এ কি বলা হচ্ছে যে মাদিয়ানের বাসিন্দাদের কাছে আমি তাদের ভাই শোয়াইবকে পাঠিয়েছিলাম, সে বলল, হে আমার সম্প্রদায়, তোমরা আল্লাহর ইবাদত করো, একমাত্র আল্লাহর ইবাদত করো, শেষ দিবসকে ভয় করো, পৃথিবীতে ফাসাদ সৃষ্টি করো না। যেটা হচ্ছে ওয়ালা তা সাও, এটা নেগেটিভ অর্থে আসছে, আইন এবং সা। যেটা হচ্ছে আইন এবং সা, যেটা হচ্ছে যে আইন যেটা ইন্টারনালি তোমরা বেশি, সা মানে যেটা বেশি প্রাচুর্য, এখানে নেগেটিভ অর্থে আসছে যে তোমরা বেশি বাড়াবাড়ি করো না, তোমাদের কওমের ভিতরে তোমরা বেশি বাড়াবাড়ি করো না। এখানে দেখবেন যে আপনার যত বিধিবিধান আসছে যে মানুষকে ওজনে কম দিও না, ঠগায়ও না, তখন এগুলাকে বাড়াবাড়ি হিসেবে আপনার <clears throat> অনুবাদ করা হয়েছে। যেমন 11 নম্বর সূরার 85 নম্বর আয়াত, 11 নম্বর সূরার 85 নম্বর আয়াত, 11 নম্বর সূরার যে 85, যেখানে বলা হচ্ছে যে হে আমার সম্প্রদায়, মাপ ও ওজন ইনসাফের সঙ্গে পূর্ণ করো, লোকদেরকে তাদের প্রাপ্য কম দিও না, আর জমিনে ফাসাদ সৃষ্টি করে বেরিও না। তাহলে এখানে যে এই যে দেখেন যে মাপে কম না দেওয়া, ওজনে কি কম না দেওয়া, ইনসাফের সাথে কাজ করা, তো এই বিষয়গুলোকে যে লোকদেরকে তাদের প্রাপ্য কম দিও না, আর যে যতটুকু প্রাপ্য সেটা থেকে কম দিও না, আর জমিনে ফাসাদ সৃষ্টি করে বেরিও না। তাহলে এইখানে যেটা হচ্ছে তা সাউ, যেটা হচ্ছে আইন, যেটা ইন্টারনাল সা, যেটা হচ্ছে প্রচুর পরিমাণে ফিল আরদি মুফসিদিন, যে ফাসাদটা তোমরা বেশি পরিমাণে করো না, আইন যে ইন্টারনাল যে প্রাচুর্য। এখন ধরেন যে আপনার যে ইন্টারনাল বলতে, যেমন ইন্টারলাইনিং বলতে আমরা একটা জিনিস বুঝি, যেমন এই যে বিভিন্ন ফেব্রিকের ভিতরে থাকে, এটা একটা পাতলা কাগজ, হ্যাঁ, তো এটা একবার এরকম যদি কয়েকবার যদি দেওয়া হয় তাহলে কিন্তু কি আপনার আর দেখা যাবে না, হ্যাঁ, যে প্যাচ যদি কয়েকটা দিয়ে দেওয়া হয়, যেমন ইন্টারলাইনিং যেটা আইন, যেটা হচ্ছে ইনসাইডের ব্যাপার, যেমন এটা একটা মাস্ক, হ্যাঁ, তাহলে কি এটা উপরে একটা লাইনিং আছে, মানে এই পাশে একটা লাইনিং আছে, এই পাশে একটা লাইনিং আছে, দেখেন এটার ভিতরে কিন্তু আরেকটা লাইনিং আছে, তো যেটা দেখা যায় না, হ্যাঁ, সেটা হচ্ছে গাইন, যেটা ঢেকে যায়। যেমন এটা আমি একটু কেটে রাখছি দেখানোর জন্য, এটা হচ্ছে ফার্স্ট পার্ট, এটা মাঝে ইন্টারলাইনিং, হ্যাঁ, এটা, আর এটা হচ্ছে আপনার আরেকটা সাইড। তাহলে এই যে দুইটার ইনসাইড, এটা হচ্ছে আইন, হ্যাঁ, আর যেটা ঢেকে যায় সেটা হলো গাইন, হ্যাঁ। তাহলে এখন প্রচুর পরিমাণে ঢেকে যায়, এখন এরকম যদি চোখে দিয়ে রাখে তাহলে চোখে আলো আসবে না, রাইট? তো এখন এটা আপনার যে আরেকটা হলো যে সা এবং আইন, হ্যাঁ, যে আসা, আমরা হরফগুলো চিনলে সুবিধাটা কি, যে বুঝতে সহজ, যেটা হচ্ছে আইন এবং সা, আসা, আবার এটাই হলো সা এবং আইন, যেটা হচ্ছে সা। এটা কোথায় পাবো? এটা পাবো হচ্ছে আপনার আসা সা, যেটা 11 নম্বর সূরার 85 নম্বর আয়াতে যেটা আমরা পড়লাম, যে যেটা হচ্ছে হে আমার সম্প্রদায়, মাপ ও ওজনে ইনসাফের সঙ্গে পূর্ণ করো, লোকদেরকে তাদের প্রাপ্য কম দিও না, মানে চুরি কইরা যে বাটখারা দিয়ে হাড্ডি দিয়ে যে কোনোভাবে কম দেওয়া আর কি, সেটা যদি তোমরা মমিন হও, আমি তোমাদের পর্যবেক্ষক নই, এটা আমার দায়িত্ব না যে কি ইয়ে করতেছে। তাইলে যে বিষয়টা হচ্ছে যে ফাসাদ সৃষ্টি করার যেই ব্যাপার, তো সেই জায়গার সাথে এটা আপনার কানেক্টেড। তারপর যে আপনার যেটা সা আব, যেটা হচ্ছে আপনার সা আইন এবং বা, যে সা আইন এবং বা যদি এখানে নিয়ে আসি, দেখেন সা আইন সা আইন, এরপরে এই যে বা, বাটা এখানে নিয়ে আসলাম। হ্যাঁ, সা, এটা হলো আইন সা, আর এটা হলো সা আইন বা, যেটা হচ্ছে যে কোনো সিস্টেম বা পদ্ধতি। এটার মানে করা হয়েছে যে অজগর। অজগর কি? এটা প্রচুর পরিমাণে আপনার ইনসাইডে গলাধঃকরণ করে ফেলে। তো এরকম যে আপনার টাকা পয়সা মানে অজগর সাপের মতো দেখবেন যে আপনার কিছু স্কলার আছে, তারা মানে মানে এই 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 কন্ডিশন না দিলে তারা যাবে না, আপনার এখানে শিক্ষা দিতে তারা যাবে না, ওয়াজ করতে যাবে না। হচ্ছে অজগর সাপের মতো। কিন্তু ওরা যেই কথাগুলো বলবে সেগুলো কিন্তু আপনার কোরআনের আয়াত নয়। আপনি যখন সত্য আয়াত দিয়ে যখন ধরবেন তখন দেখবেন যে অজগর সাপ যেরকম আপনার যে সালামুল্লাহ মুসার হাতে যে লাঠি ছিল ওটা যেরকম আপনার ছেড়ে দেওয়ার পরে সবগুলো খেয়ে ফেলছে, ঠিক আছে, তো ওইরকম তাদের অবস্থা কিন্তু ওইরকম হয়ে যাবে, যেটা হচ্ছে গোসা। তারপর কিন্তু তারা কিন্তু এটাকে আপনার আবার গসায় দেওয়ার যে চেষ্টা করে। এখন আমরা আবারও আসি এখানে যে গোসা যে শব্দটা, এটা কতবার আসছে কোরআনের ভিতরে, কিন্তু এটার অনুবাদ কেন করা হয় নাই? হ্যাঁ, তো সেটা যাদের কমন সেন্স আছে, যারা একটু চিন্তা করবে তাদের জন্য ইজি হয়ে যাবে। যেমন গোসা যে শব্দটা 8 নম্বর সূরার 9 নম্বর আয়াত এর 2 নম্বর শব্দ, 8 নম্বর সূরার 9 নম্বর আয়াতের 2 নম্বর শব্দ, 8 নম্বর সূরার 9 নম্বর আয়াত, 8 নম্বর সূরার 9 নম্বর আয়াত, 8 নম্বর সূরা 9 নম্বর আয়াতের যে 2 নম্বর শব্দ, যেটা হচ্ছে স্মরণ করো যখন তোমরা তোমাদের প্রতিপালকের নিকট সাহায্য প্রার্থনা করেছিলে তখন তিনি তোমাদেরকে জবাব দিলেন আমি তোমাদেরকে 1000 ফেরেশতা দিয়ে কি সাহায্য করব যারা পর পর আসবে। তাহলে এখানে যে বিষয়টা যে আপনার গোসা 8 নম্বর সূরার যে সূরা আনফাল এর 9 নম্বর আয়াতের যে 2 নম্বর যে শব্দটা, যেটা হচ্ছে ইদ তাস তাগিসু, তা সিন, এগুলো তো হলো আপনার তা সংযুক্ত করে সিন, যেটা আপনার সেন্স, আবার তা সংযুক্ত বা বিচ্ছিন্ন করে, তারপরে যেটা গইন এবং সা, যেটা হচ্ছে গোসা। এই সেম রুট ওয়ার্ড, কিন্তু ওইভাবে ওরা এটাকে হাইড করে ফেলছে, বলে নেই। তারপর 18 নম্বর সূরার 29 নম্বর আয়াতের যে 19 নম্বর শব্দ, এইখানেও এই শব্দটা পাবেন যে গোসা, গইন এবং সা। তারপর আপনার 28 নম্বর সূরার যে 15 নম্বর আয়াতের 18 নম্বর শব্দ, এখানে পাবেন গোসা। 46 নম্বর সূরার 17 নম্বর আয়াতের যে 15 নম্বর শব্দ, সেইখানেও এই গোসা শব্দটা পাবেন। তারপর 18 নম্বর সূরার 29 নম্বর আয়াতের 20 নম্বর শব্দ, যেটা হচ্ছে গোসা। তারপর আপনার আরও পাওয়া যাবে 42 নম্বর সূরার 28 নম্বর আয়াতের 4 নম্বর শব্দ, যেটা হচ্ছে গইন এবং সা, যেটা হচ্ছে আল গোসা মানে প্রচুর পরিমাণে বৃষ্টির কথা বলা হচ্ছে, সেম একই বিষয়। 57 নম্বর সূরার 20 নম্বর আয়াতের যে 15 নম্বর শব্দ, সেটা হচ্ছে গোসা। এইভাবে কোরআনের ভিতরে আছে। এরপর আপনার যে 12 নম্বর সূরার 49 নম্বর আয়াত, এটা একটু পরে, 12 নম্বর সূরার 49, 12 নম্বর সূরার 49 নম্বর আয়াত, যেখানে বলা হচ্ছে যে এরপর আসবে একটা বছর যখন মানুষের জন্য প্রচুর বৃষ্টিপাত হবে আর মানুষ প্রচুর ভোগবিলাস করবে, যেটা হচ্ছে আইন, যেটা হচ্ছে আপনার চাক্ষুষ, আর গয়ন যেটা হচ্ছে ঢেকে যায়, সা যেটা হচ্ছে প্রচুর পরিমাণে। এখন প্রচুর বৃষ্টি যখন হয় তখন কিন্তু ওই বাইরে কে যাচ্ছে দেখা যায় না, প্রচুর কুয়াশা যখন পড়ে তখন দেখা যায় না। হ্যাঁ, প্রাচুর্য যেটা হচ্ছে গনি, হ্যাঁ, গয়ন যেটা হচ্ছে আপনার যে আপনার ঢেকে যাওয়া, হ্যাঁ, যেমন গিসাওয়ার মতো। তো টাকা পয়সা এত কালো কালো টাকার পাহাড় করছে যে সে চোখে মুখে কিছু দেখে না, অন্যায় কোনটা অত্যাচার কোনটা সে এটা বোঝে না। তো যাই হোক, এখন আমাদের যে বিষয়টা ছিল যে সূরা নূহ, সূরা নূহ 71 নম্বর সূরা 23 নম্বর আয়াতের যে 11 নম্বর শব্দ, এটার অনুবাদ করা হয়নি, কিন্তু কোরআনের ভিতরে এই গোসা শব্দটার অর্থ কোরআনের ভিতরে অনেকভাবে ব্যবহার করা হয়েছে, অনেকবার রিপিট করা হয়েছে। গইন যেটা হচ্ছে আসলে ঢেকে যায়, সা যেটা হচ্ছে প্রচুর পরিমাণে, মানে দুইয়ের অধিক কোনো ওয়েতে আপনাকে ঢেকে ফেলা। তো এখন দেখেন যে আল্লাহর যে বিধিবিধান, হ্যাঁ, সেটা পড়তে গেলে আপনাকে নানা রকমের দলিল আপনাকে ধরায় দিবে, ধরায় দিয়ে বলবে যে এইটা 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 পড়েন, এইটা পড়েন, এইটা পড়েন বলে আপনাকে আল্লাহর যেই পথ সেইখান থেকে আপনাকে সরাই দিবে। আর সেগুলোর নাম হচ্ছে লাহওয়াল হাদিস, যেটা 31 নম্বর সূরার যে 6 নম্বর আয়াত, যে অমিনান নাসি মাইয়াশতারি লাহওয়াল হাদিস লিউদিল্লা আন সাবিলি আল্লাহ, আল্লাহর পথ থেকে ভ্রষ্ট করে যেই সমস্ত দলিল, হ্যাঁ, যেই সমস্ত হাদিস, সেগুলোই হচ্ছে লাহওয়াল হাদিস। জি, সালামু আলাইকুম।